প্যান্টটা পরে যাবে।
আশা করি সবাই ভালো আছেন, আমরাও ঠিক আছি।
ওই ইউটিউবারে বললে ছিঁড়ে গেছে।
আজকে বাবা বলল পুকুর থেকে মাছ ধরা হোক, সেই জন্য গেলাম সবাই।
কালার দিয়ে কালার
বাড়ির কাছেই পুকুর, খালের সঙ্গে জয়েন্ট আছে। এমনি মাছ টাছ ফেলা হয় না, যা ঢোকে খাল থেকে বা এমনি থাকে সেরকম একটা পুকুর।
কি জামা পরে যায়।
বাবা এসছে, মা এসছে, দিদি, আমি সবাই মিলে গিয়েছি। বাবা জাল ফেলে মাছ ধরবে। জাল ফেলা দেখুন, আমার বাবা মোটামুটি সব কাজই পারে।
হাত তুলছে কি দেখ, আমি অত বুঝি না।
আর যেহেতু আমরা গ্রামে থাকি, গ্রামের মাছ, গ্রাম গ্রাম মানেই এরকম।
ওই হাত
তা বাবা বলল জাল ফেলা হোক। পুকুরটায় বেশি জল নেই, এবার তো গরমকাল তো এখন, সেই জন্য জল নেই। বর্ষাকালে পুরো ভর্তি হয়ে যাবে, তখন খালের সঙ্গে পুরো মিশে যাবে, তখন আর মাছ থাকবে না।
এটা কেনা জানলা
ওই জন্য কিছুদিন পরেই এই পুকুরটার জলটা মেরে ছেঁচে সব মাছ আবার মানে যতটুকু যা আছে অন্য পুকুরে দিয়ে দেওয়া হবে।
কত
তাও আজকে বলা হলো যে মাছ পুকুর থেকে ধরা হবে, সেই জন্য জাল নিয়ে এসছে, দেখা যাক কী পড়ে।
এই কি কথা বলে ইউটিউব মানে। হ্যাঁ, আমি কালকে সামনে বিকালের কিছু ভিডিও করেছে সব
আর দিদিও এসছে আমার সঙ্গে, দিদি বসে আছে, মা এসছে। এই চারিদিকে এত গাছ, বাঁশ গাছ ওই দিকটায় ভর্তি, বাঁশ পাতা পড়ে মানে ভর্তি হয়ে রয়েছে ওইখানে বাঁশের পাতায়।
আমি রোজ করে জানি।
আর পুকুরেও পড়ছে, পুকুরের ডালপালায় ভর্তি, ওই জন্য জালে ডাল বেঁধেছে গাছ তো।
পাগল তো
আর এই পারে আম গাছেও ভর্তি, এই দিকটা যেদিকটা আমরা বসে আছি এদিকটা দেখানো যায় না, এইদিকে ভর্তি।
এমনি টাকা দিতে পারবে।
কী কী মাছ পড়েছে দেখা যাক, বাবা এনেছে, অনেকগুলোই মাছ পড়েছে ছোট বড় করে। তেলাপিয়া তো দেখতে পাচ্ছি, তেলাপিয়া, সিলভার কাপ, আর ওটা কি ট্যাংরা মাছ না কি মাছ, যতটুকু উঠেছে হয়ে যাবে।
তুমি যেটা খাবে সেটা নেবে।
বাবাগুলো আবার ছাড়াবে, মা দাঁড়িয়ে আছে। ওই
ওই যে তেলাপিয়া।
এইসব পুকুরগুলো মানে ভাগে পড়ে, মানে তিন বছর অন্তর এক বছর আমাদের পড়ে, এরকম আমাদের এই দিকে এরকমই নিয়ম। যে সব পুরো মানে অনেক অনেক ভাই হয়ে যায় আমাদের কাকা ঠাকুরদা, সেই হিসাবে মানে তখন আর একসঙ্গে রাখে না, যে কজন ভাই হয় সেই কজন এক বছর এক
এটা নেবে? এই ফেলে
মরে যাবে না?
বছর করে নেয় আমাদের। তাই জন্য এই এই পুকুরগুলো তিন বছর পরে এক বছর পরে। আর এগুলোকে বিলসে পুকুর বলে, মানে খাল থেকে যা মাছ ঢোকে সেই মাছ সেই মাছই থাকে, আলাদা করে ফেলা যায় না, যেহেতু ওই পুকুরের মন কাটা থাকে, মানে খালের সঙ্গে জোড়া থাকে।
জাল ফেলে
আর এই সব পুকুর ছেঁচলে বেশি ওই কোল কই মাছ, শোল মাছ, এই ধরনের পাকাল মাছ, এই ধরনের মাছগুলো বেশি হয়।
হ্যাঁ, জল দেখ খালের কাছে এসে গেছে।
কোন বছর কেমন হয় সেটা বলা যায় না, যে বছর বেশি মাছ ঢোকে, বন্যা হলে, মানে বন্যা মানে যে বছর বেশি বৃষ্টি হয় সেই বছর এইসব পুকুরে প্রচুর মাছ হয়, প্রচুর প্রচুর মাছ হয়।
আর ওগুলো নিয়ে কি হবে? কিনাটা নিলে হয়ে যাবে। তেলাপিয়া নয়, পাশে পুকুরে যাও, ওই পুকুরে ফেলে দিয়ে আসবে।
এই জন্য বন্যা হলে আলাদা ব্যাপার, আর এমনিতেও কখন কি হয় বলা যায় না, সেই জন্য বর্ষাকালের আগে মানে জল বাড়ার আগে এটাকে একবার ছেঁচে নিয়ে যতটুকুনি মাছ হয় সেটাকে অন্য পুকুরে দিয়ে দেওয়া হবে, যেটা নিজস্ব পুকুর।
এমনি সময় সর্ষে মাছ খায় না।
তারপরে বর্ষার জলে যা ঢুকবে সেটা আবার বছরের শেষে গিয়ে আবার একবার ছাঁচা হয়।
ওখানটা ফেললে ছাড়ে মরা না।
অনেকগুলোই মাছ উঠেছে, তেলাপিয়া সিলভার কাপ করে আজকে হয়ে যাবে। সবগুলোই তো নিয়ে নিচ্ছে বাবা, ও আর রাখবে না এই কটাই।
নেবে ওটা নাকি?
এই মাছ দিয়ে কি রান্না করে মা করবে।
সবই তো নিয়ে যাও।
আজকে এই পর্যন্তই।
এইটা না, এইটা না।
মাছগুলো দেখি কতটা হয় শেষ পর্যন্ত। বালতি আনা হয়েছে, দেখা যাক।
বাড়ি ফেলবে, ওই বাচ্চাটা জলে দাও।
ফেলে দিয়ে মরে যাবে সব। না মরবে না গরমের সময়।
হ্যাঁ, ওই পুকুরে তুমি ফেল দিয়েছো না বাবা?
জাল ফেলো না আর। ঘা বেলুড়।